আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ওই দিনকে আমি আমার ভাই আর আমি একটা কবিতা, আমার ভাই একটা কবিতা, আমরা দুইজন আর একটা গজলি দুজন মিলে গাইছি। তো আজকে আমি একলা একটা গেয়ে শোনাবো। তো তোমাদের ভালো লাগলে কমেন্টে বলবা, আমি আরো আরো গজল শিখে আসবো মাদ্রাসার থেকে, আর তোমাদেরকে আমরা বলবো। হ্যাঁ, আমি তো এখন শুরু করি। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে।
কাজে না তো নববর্ষ ভতালাতা মৌমাছি মৌমাছি কোথায় যাও, মাছি মাছি অনেক বড়।
বাবা ডিস্টার্ব করো না, একটু বলতে দাও। ডিস্টার্ব বলে আমার ভাই ডিস্টার্ব করতেছে।
আর আমার ভাই এখন ডিস্টার্ব করতেছে, আমি ভিডিওটা এখন একটু বানাবো, তখনই ভিডিওর ভিতরে আইসা আইসা আমাকে ডিস্টার্ব করে।
হুম, তো তুমি বলো বলো বলো।
তা আমি বলি, তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমার প্রেম জ্বলে হৃদয় জমিনে।
হ্যাঁ বলো, ডিস্টার্ব করো না মা।
আমি তোমার গোলাম গো অন্য কারণা, আমি তোমার গোলাম গো অন্য কারণা। আনি মন কানি মন মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমাদের যদি গজলটা ভালো লাগে তোমরা কমেন্টে বলবা কিন্তু।
আর না সাবস্ক্রাইব করলে বাসায় যেয়ে এমনি দিন
আর
এগুলো বলে না বাবা, পচা বলবো তো তখন। আচ্ছা তো আল্লাহ হাফিজ। প্লিজ।
দাড়ি করা আছে,
আচ্ছা ঠিক আছে, ওরা না ছোট বাচ্চা বুঝছো, ওদের কথায় তোমরা কিছু মনে করো না, অনেক দুষ্টু অনেক ওরা।
এমনি এমনি যে
বাসার কিন্তু লোকেশন আমরা সবাই জানি, আমরা কিন্তু ডাইরেক্ট আইসা।
আমরা হ্যাকার হ্যাকার
জি জি, আমরা লোকেশন,
আমি করমে হ্যাকার করমে হ্যাকার আমি
আমরা হইছে লোকেশন হ্যাক করি।
হ্যাঁ আচ্ছা তোমরা
আমি সত্যিই হ্যাক করতে পারি কমে,
পাকনা বুড়োরা। আচ্ছা ঠিক আছে, ভালো।
আমিও
যেমন কি
আচ্ছা এখন টাটা বলো।
টাটা।
আমি কিন্তু চাইলে আমার রুনামার আইডি হ্যাক করতে পারি।
আর
আচ্ছা ঠিক আছে, কইরো বাবা।
হ্যাঁ।
আরে যে তোমরা
ব্যান হয়ে যাবে তোমার খাবার।
তোমরা আমাদের রুনামার চ্যানেলটা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক বেশি বেশি করে করবা।
রাখি। আচ্ছা
আল্লাহ হাফেজ।
আর না করলে এমনি কুচুম করে কেটে সাবস্ক্রাইব।
দেখছো কত দুষ্টু, দেখছো? আচ্ছা টাটা
আমি কবিতাও পারি।
টাটা, পরের ভিডিওতে। দেখো সবাই অনেক কিরকম করতেছে, ভদ্রলোক হয়ে গেছে না আয়ান?
আমার আরো মজা লাগতো
তোমার আরো মজা লাগে।
বাসায় যাইয়া এই যে বন্ধু।
হুম চলো।
আবার বারোটা দেন। আবার আবার চাইলাম ষাট টাকা।
হ্যাঁ, একটা পেঁয়াজ মরিচ।
ও দুটা পেঁয়াজ মরিচ ছাড়া বানিয়ে দিয়েন তো।
তুলো।
হ্যাঁ।
আয়ান,
क्या
আয়ান,
क्या
আলবিনরা আসতেছে না কেন?
Thank you thank you. দেখো আমরা নিচে যাইয়া এটি কেনাকাটি করে দিলাম। চুল কাটতে গেছিলাম, কয় কি বহুতক্ষণ লাগবে চুল কাটতে, যাত্রীরা ভরা।
রাখো। কিরে, খাওয়ান আছিস? পরিচয় দিছে।
তো খাইবো এটা লইব না, রেখে নি ওটা।
খাই না, তুই যাস না।
এলাম তোমার একটা আলাপ।
আসসালামু আলাইকুম। দেখো সবাই, আমার আলবিন বাবা শরবত বানিয়েছে, এখন সে শরবত খাবে। একা একাই শরবত বানাতে পারে বুঝছো আলবিন। আর দেখো আলবিনের চুলের স্টাইলটা মাশাআল্লাহ, দেখো কপালের কাছের এই দিকটা, মানে ছোটোবেলার থেকে আমার বাবার চুল মানে এই যে এরকম স্টাইল, সামনে দিয়ে মানে মোড়ানো, মানে আমার এত ভালো লাগে মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি বলবো, আমার অনেক ভালো লাগে আমার বাবার এই সামনে দিয়ে চুলের স্টাইলটা অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখো এই যে মানে একটু মোড়ানো বুঝছো, কিউটি বুড়া, মাশাআল্লাহ, আমি তুতা বাচ্চা, আমার তুতা বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার তুতা বাচ্চা। এখন শরবত খাবো, খাও খাও শরবত খেয়ে দেখো কেমন হয়েছে। মজা? তোমারটা তো তুমি মজা বলবাই।
খাইয়া দেখো,
না আমি খাবো না, আমি চিনি এত চিনি খাই না। তুমি অনেক চিনি দিছো না? না আমি তারপরও আমি খাবো না।
চার চামচ।
তুমি চার চামচ চিনি খাওয়া ভালো না, তুমি জানো বাবা, বেশি চিনি খাওয়া ভালো না, তুমি এটা জানো? হুম, সবাইকে বলো তোমার শরবত খাওয়ার কথা।
সবাই শরবত খাইলে আমার হাতে তোমরা জলদি জলদি আমাদের বাসায় চলে আসো। আমার হাতের শরবত কিন্তু অনেক মজা, আমি কালকেও বানাইছিলাম, সবাই মজা বলেছে।
তাই না? আমি তো আবার চিনি খাই না বুঝছো, এই কারণে আমি শরবত খাই না, খাই না। আমার তোতা বাচ্চা, আমি যখন চলে যাব আমার পাখিটার জন্য আমার অনেক কষ্ট হবে জানো, আমার বাবাটার জন্য। তোমার কষ্ট লাগবে না আমার জন্য?
হুম হুম।
তুমি কষ্ট পাবা আমার জন্য? আমার তো কান্নাই আসবো তোমার জন্য জানো মা। আমার তুতা বাচ্চাটা, সবাই দোয়া করবা আমার পাখিটার জন্য, আমার তুতা বাচ্চাটার জন্য, আমার সোনা বাবুটা। টাটা সবাইকে, টাটা।
আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ভাই চকলেট সিরাপ চুরি করে খাই, বুঝেছেন? মানে আমরা যে কোল্ড কফি বানাই তখন কাজে এতগুলি চকলেট সিরাপ খাই, তারপরে চকলেট সিরাপ খাওয়া ছাড়ে না, একবার খেয়ে ভালো লাগে গেছে, বুঝেছেন? আর পিছনে আমার ভাইটা আছে, বিড়ালে খেলতাছে, বুঝেছেন? কমেন্টে আপনারা বলবেন এইগুলো কাজ করা কি ঠিক নাকি ভালো, কমেন্টে বলে যাবেন।
ওকে, তোমার বলা হয়েছে?
জি।
দেখছো পাকনা বুড়া বাবা আমার।
আর এখনই আমি শরবতটা খাইলাম আমার।
হুম, very good. ওকে, আর কিছু বলবো?
না
লেবুর শরবত।
বলো। আর সবাইকে বলো অনেক বেশি শেয়ার করতে আমাদের ভিডিওগুলো আমাদের।
ট্যাঙের। ও আরেকটা কথা তো আমি ভুলাই গেছি, তোমরা কমেন্ট করবা বেশি বেশি করে, লাইক করবা। তোমরা এত কম কম করে লাইক করো কেন? ওয়ান মিলিয়ন তিন মিলিয়ন করে লাইক করবা, জানি আঙ্গ ভিউজটা বাড়ে, আর সাবস্ক্রাইবও করবা। আমি কিন্তু একটা ব্লগে বলেই দিয়েছি তোমাদেরকে, ব্লগ না মানে লাইফ ওয়ান মিলিয়ন করে দিতে আমাদের, আর আমরা গোল্ডেন প্লে বাটনটা পাওয়া যায়। হ্যাঁ, তোমরা তো তাড়াতাড়ি করে দাও, দেরি না দেরি করে। তোমরা যদি আমগো এই যে ডায়মন্ড প্লে বাটনে দেখতে চাও তাই তাড়াতাড়ি করতে থাকো সাবস্ক্রাইব।
হুম, ওকে।
হ্যাঁ, ওকে।
আলবিন, তোমার কোন দেশে ঘুরতে যেতে ইচ্ছে করে?
সুইডি।
সৌদি, মাশাল্লাহ। আর আয়ান, তোমার
দুবাই।
কোথায় যেতে চায় তোমার ভাইয়া?
দুবাই।
তোমার ভাইয়া কোথায় যেতে চায়? দুবাই।
জি,
দুবাই পর সৌদি আরব, তারপর ইটালি।
আচ্ছা, দুবাই কেন যেতে চায় তোমার ভাইয়া?
দুবাই আমার ভাইয়ের বুর্জ খলিফা দেখতে যাইতে চাই।
তাই। আর তুমি কোথায় যেতে চাও? সৌদি আরব।
আমি সৌদি আরবে কাবা ঘর দেখতে যাব।
মাশাল্লাহ, ইনশাল্লাহ আমার বাবার স্বপ্ন আল্লাহ পূরণ করে দেবে, আমিন। আমিও যাবো ইনশাল্লাহ, দোয়া করবা তুমি আমার জন্য।
আচ্ছা, আমি সবাইকে নিয়ে যাব বড় ভাইয়া।
তাই আমার কলিজা তোতা বাচ্চাটা মনে থাকবে তো?
জি জি,
সত্যি তো মনে থাকবে, এই ভিডিওটা কিন্তু থেকে যাবে।
আমি তো জানি তুমি যে এই ভিডিওটা ছাড়বা, আমি যদি ভুলে যাই তুমি এই ভিডিওটা দেখায় আমাকে মনে করাই দিবা।
হ্যাঁ হ্যাঁ, গুড, ওকে। আমার তোতা বাচ্চাটা দেখো তো মাশাল্লাহ, তোতা পাখির মতো কথা বলে না, মানে আমার কলিজাটা। আর এই যে আমার দুষ্টু বাবা দেখো, বলছে কি একটা গেঞ্জি পরে আসো, বুঝছো?
আর
বলে কি আমি গরিব মানুষ, আমার গেঞ্জি নাই। মানে কি বলবো, দুষ্টু বাবাটাই দেখো, দুষ্টু বাবা।
আমি দুবাইয়ের পর সৌদি আরব যাব হজ করতে, তারপর আমি ইটালি যাব আমার বাবাকে দেখার জন্য।
আল্লাহ যেন তোমাদের মনের আশা পূর্ণ করে। আর আমাকে কি বলতেছিল জানো আজকে?
এই যে গেঞ্জি,
বলে কি রুনা মা, আমি তো দুবাই যাব ঘুরতে, তখন কিন্তু তুমি তোমরা আবার কান্না করবা না? না কান্না করবো কেন, আমার বাবা ঘুরতে যাবে না বাবা?
এই যে এই যে দেখো দেখো গেঞ্জি কিন্তু আছে, তোমরা দেখছো কত মিথ্যা কথা বলে, দেখছো?
হুম হুম, মিথ্যা কথা বলা ঠিক বলো আয়ান?
হুম, গেঞ্জির গন্ধ খা।
এই যে আমাদের বিড়ালটা, সুন্দর কিউট একটা বিড়াল।
আ ঘুমাইতে আসিল।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমরা আমাদের গল্প এখানেই শেষ করি না?
আচ্ছা,
না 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 না, একটা কথা কইতে বলে আইছি।
আচ্ছা বলো।
লাইক সাবস্ক্রাইব সবাই করবে, আঙ্গ দশ হাজারের কাছাকাছি, আর পাঁচ হাজার করলে হইয়া যাইব।
শেয়ারও করবা
আর তোমরা বেশি বেশি সাবস্ক্রাইব লাইক করবা, দেখবা আঙ্গ এক সময় ওয়ান মিলিয়ন হইয়া যাইব।
হুম, ইনশাল্লাহ না বাবা?
ওয়ান মিলিয়ন হইলে আমার ননমার সব ফেস রিভিলটা কইরা দিব।
হুম, আল্লাহ রে, তাই না? দেখছো আমার বাবা কি বলে, সবাই তো তোমার রুনামাকে দেখতে চায় না, বুঝো না? সবাই কি দেখতে চায়?
না?
হ্যাঁ দেখতে চাই, হ্যাঁ গো তো দেখাইতে
অনেক মানুষ আছে,
হ্যাঁ, তোমার অনেক আন্টিরা আছে, তারা দেখতে চায়, তাদের জন্য দেখাবো না?
এই যে অনেক মানুষ আছে যেমন কি ফেস দেখালে আবার আজে বাজে কমেন্ট করে, কিন্তু আমার রুনামার ফেস কিন্তু ধীরে করেই দেখাইবো।
হুম
আর যারা এই যে আমার রুনামার ফেস দেখতে চাও না তারা ভিডিও দেখো না, তাইলেই তো হয়।
হুম, সেটাই তো, দেখো তো বুড়া মিয়া।
আর যারা যারা দেখতে চাও তারা তারা জলদি জলদি কমেন্টে বলে যাও।
আর বেশি বেশি সাবস্ক্রাইব করো না।
জি বলছি আমি
হুম, দেখছো তোতা বাচ্চা, তোতা পাখি একটা, দুষ্টু তোতা পাখি, বুঝছো? দেখো গেঞ্জি,
কালা জাদু করছি, গেঞ্জি অটোমেটিক কিনা লাইছে।
কালা জাদু। তুমি আবার কালা জাদু, কালা জাদু কাকে বলে তুমি জানো?
কালা জাদু।
এই যে কালা জাদু,
এটা কালো জাদু। এই আঙ্গুল কি করলা তুমি? মানে আমারটা করো তো দেখি।
বহুত নরম।
এই আমারটা ভাঙ্গা যাইবো বাবা।
আমারটা আমারটা আমারটা
করো। আল্লাহ, এটা কেমনে সম্ভব? দেখি দেখি দেখি, দাঁড়াও দেখি, আমি দেখি। না হয় না, এখন হয় না।
এই যে।
আচ্ছা ঠিক আছে।
আমার মারতাছে,
দেখছো
না, আমি কি মাইরা দেখো চুল মুল কেমন করে ফেলছে।
আমার মায়েরা পাগল বানাই দিছে।
আয়ান, এটা ঠিক।
পাগলই তো বানামু।
আমার মাথা খারাপ হয় না?
তোমার মাথা গরম।
না, মাথা কি আছে নি? এতটুকু একটা মাথা।
এই দেখো সবাই ব্যথা পাইব। অম্ম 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 অম্ম, ছাড় আয়ান, মারিস না মারিস না মারিস না।
দেখলে তোমরা মারে, তোমরা প্রমাণ কিন্তু পাই গেছে পুরা সরাসরি।
Like like like.
জি, আমরা তো একটা বলে কি বলছি।
বাবা চিল্লাইস না,
দাঁত পোকরা।
দাঁত পোকরা,
আমার দাঁত পড়ে গেছে না বাবা, আবার হবে।
চারটা দাঁত দাঁত পড়ছে।
এই ছবিটা দিবা ভিডিওতে।
আচ্ছা ঠিক আছে, যাও ভালো মতো পরীক্ষা দিও। হ্যাঁ আজকে কি পরীক্ষা?
বাংলা পারি, সব
বাংলা। সুন্দর মতো দিও। তুমি তো সবই পারো, রেজাল্ট দেখলে বোঝা যাবে কি পারো না পারো না।
বাংলা পারি, বাংলা
যাও যাও,
বাংলা।
টাটা। আলবিন আয়ান আসবো না, আসবো না, আসবো না, কি জানি লিও। যাও টাটা।
আসসালামু আলাইকুম। আজকে আমি পরীক্ষা দিতে যাব। আমি দুইটা পরীক্ষা আগেও দিছি, আজকে তিনটা দিব। আর আজকে আমার মাসনুন পরীক্ষা। আপনারা সবাই দোয়া করবেন আমি জানি পরীক্ষায় পাস করি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আজকে আমার মাদ্রাসায় একটা ঘটনা ঘটছে। আমার বন্ধু দুইটা, ওই যে একটা কিডন্যাপার ঢাকা বুইরা গেছে, ওই যে ওই কিডন্যাপাররাই বলছে আমার বন্ধুরে, আসো আমি তোমার বন্ধু, আমি তোমার বাসায় পৌঁছাই দিয়ে আসি। তারপর চিকুর মারছে, সবাই আইছে, তারপর গুতুম গুতুম মারছে এই চোরটারে।
বুঝছো, মানে আয়ানের স্কুলের কালকের ঘটনা। তো আয়ান আয়সা বলতেছে যে আমাদের মাদ্রাসায় আমার দুইটা বন্ধু রে, দুইটা লোক আইসা বলতেছে আমাদের সাথে চলো। তোমার একটা লোক এসে বলতেছে, তো বলতেছে তোম আমি তোমাদের বন্ধু, তোমাদের বাসায় দিয়ে আসবো।
দুইটা লোক না, একটা
তো বাচ্চা দুইটা তো আর চিনে না ওইটা কে। পরে ওই বাচ্চা দুইটা কান্না করছে, তারপরে মানে এলাকার তো চিকুর দিছে।
কান্না করে নাই, চিকুর দিছে।
তো এলাকার মানুষ এসে অনেক মাইর দিছে না, তো আমরা আয়ানকে বুঝালাম যে ওরে যখন ছুটি দেয় না, ওনা এক মিনিট ওয়েট করে না, বুঝছো?
হুম।
আমাদের বাসার এই গলিতেই ওর মাদ্রাসা, ওনা এক দৌড়ে আবার বাসায় এসে পড়ে। আমার বোন নে মাত্র নামে আর নেমেই গিয়ে দেখে যে আয়ান গেটের সামনে। এটা ঠিক বলো তো, ও যে চলে আসে, ওরা যদি কেউ ধরে নিয়ে যায়, অন্য চোখ উঠায় ফেলাইবো বলো, গরম তেল না চোখের ভিতরে ঢাইলা দেয় বলো বাচ্চাদের নিয়ে।
ওই চোররে কিন্তু জেলেও দিতে পারে।
হ্যাঁ, তো বাচ্চাদের কি করে তুমি জানো? চোখের মধ্যে গরম পানি ঢাইলা দেয় নিয়েই, তারপর মেরে ফেলে ওরা, বুঝছো, বিক্রি কইরা দেয়। তো তুমি একটু অপেক্ষা করবা, তোমার আম্মু তো তোমাকে আনতে যাইবো, তাই না? তুমি কেন একা একা আসো বলো তো? আর আসবা?
না।
আর কখন আসবে না মা? হ্যাঁ আম্মু, তোমার তোমার যদি নিয়ে যেতে তোমার কই পাবো? আমরা না কান্না করবো সবাই, যাব আসবা না কখনো। হ্যাঁ মা?
আচ্ছা,
আচ্ছা, সবাই আমার বাবার জন্য দোয়া করবা, কেমন? টাটা।
আল্লাহ হাফিজ।
ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা ব্লগ ভিডিওটা কেমন লাগছে তোমাদের সবার। ভিডিওটা যদি তোমাদের কারো একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।